সকল সন্ত্রাসীদেরকে বাংলাদেশে প্রেরণ করেন, অন্যথায় বাংলাদেশে কর্মরত সকল ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। আমাদের তৃতীয় দফা হচ্ছে, বাংলাদেশ তো একটা স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত হানে এমন কোন রাষ্ট্র, তার বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হওয়ার আশঙ্কা থাকে, আমরা বাংলাদেশ সরকারকে বলবো অতি দ্রুত ভারত যদি আপনাদেরকে সহযোগিতা না করে তাহলে আপনি ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে মামলা দায়ের করেন আন্তর্জাতিক আদালতে। এবং আমাদের চতুর্থ দাবি হচ্ছে, এই আওয়ামী লীগ একদিনে আওয়ামী লীগ হয়ে ওঠে নাই, এই আওয়ামী লীগকে খুনি আওয়ামী লীগ স্বৈরাচার বানাইতে হচ্ছে এই দেশের আমলা এবং মিলিটারি ইন্টেলিজেন্স, সিভিল এবং মিলিটারি ইন্টেলিজেন্স, যার কারণে যে সকল আমলারা আওয়ামী লীগের দাসত্ব কায়েম করেছে এই দেশে, আওয়ামী লীগের মাধ্যমে তারা দিল্লির কাছে বাংলাদেশকে বর্গা দিয়েছে ইতিপূর্বে।